তো তোমরা দেখো চারিদিকে আমাদের পুকুর, মাঠ ঘাট সমস্ত জায়গা কেমন ডুবে গেছে। অনেক মাছের ক্ষতি হয়ে গেছে, অনেক মাছ পুকুর থেকে জলাশয়ে চলে গেছে অনেকে। এইটা তোমরা দেখতে পাচ্ছ, এটা আমাদের বাড়িতে যাওয়ার রাস্তা ছিল। এখানে পোস্টার দেওয়া ছিল, সেই পোস্টারগুলো ডুবে গেছে, দেখা যাচ্ছে না, এতটা জল হয়ে গেছে। তোমরা বুঝতেই পারছো কত পরিমাণ বৃষ্টি হয়েছে কাল রাত্রে থেকে, প্রচুর পরিমাণ বৃষ্টি, প্রচুর আমাদের সুন্দরবন এলাকার মানুষের বিশেষ করে। তো দেখতেই পাচ্ছ কত পরিমাণ জল চারিদিকে। আর এদিকে দেখাতে বলবো, এটা হচ্ছে আমার কাকাদের পানের বাগান। তো পানের বাগানেও জল ঢুকে গেছে চারিদিকে। এই পানের বাগান এই হাইটে, তো পানের বাগানেও জল ঢুকে গেছে। এই পানের বাগানের খাড়ির মধ্যে জল, যাতে পানের বাগানগুলো অনেক সময় নষ্ট হয়ে যায়, অতিরিক্ত জল চাপের জন্য পানের বাগান নষ্ট হয়ে যায় অনেক সময়। দেখতে পাচ্ছ আমি কতটা জলের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছি, মানে এটা একটা পুকুর, ওইদিকে ধানের জমি, জলাশয় আছে। তারপরে এই যে যাতায়াতের যে রাস্তাটা ছিল সেটাও কিন্তু জলে ভরে গেছে সম্পূর্ণ। তুমি দেখতেই পাচ্ছ আমার এইখানে এতটা অবধি জল এখন এই যাতায়াতের রাস্তা আছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো এই আমাদের এটা হচ্ছে পুরনো বাড়ি, এখানেই আগে আমরা থাকতাম, এখন বাড়ি ঘর করে সেখানে চলে গেছি। তো আগে আমরা এখানে থাকতাম, এখনো দাদুটা এখানে থাকে। দেখতে পাচ্ছ এই ঘর, এইখানে জল উঠে এসছে এই বাড়িতে, এইখানটায় কিন্তু এখানে জল উঠে এসছে, আমি তোমাকে দেখাচ্ছি। আর চলো, আমাদের পানের বাগানে ক্ষতি হয়েছে কতটা, আমাদের পানের বাগান ডুবে গেছে পুরো। তোমরা এদিক দিয়ে এলে তবে বুঝতে পারবে। তো এখানে আমার পায়ে একটু লাগলো, কিছু বাঁশ ফাঁস ছিল সম্ভবত, সাবধানে। তো এই দেখো বন্ধুরা, তোমরা এখানে না এলে বুঝতে পারবে না। তো আমাদের বাগান এইটা, তো তোমরা বুঝতেই পারছো পানের বাগানে এইটাই সাজা আছে। তোমরা বিশেষ করে সুন্দরবনে যাতায়াত যারা থাকো তারা বিশেষ করে ভালো করে জানবে যে পানের বাগানের কতটা ক্ষতি হয়েছে। পুরো বাগানটা জলে ভরে গেছে, পুরো মানে পুকুরের মতো হয়ে গেছে, বাগানটা পুরো ডুবে পুকুরের মতো হয়ে গেছে। আর এতে কিন্তু পান বাগানের খুব ক্ষতি হয়, এমনকি পান বাগান নষ্ট হয়ে যায়। আমাদের কিন্তু এই পানের ওপর আর ধানের ওপর নির্ভরশীল। আর এখন যদি এইভাবে বৃষ্টি হতে থাকে তাহলে কিন্তু ধানেরও ক্ষতি হবে, কারণ ধান যখন পৌষ মাসের দিকে ধানটা পেকে যাবে, এখন যদি এই পরিমাণে বৃষ্টি হতে থাকে তাহলে পাকা ধানটা কিন্তু নষ্ট হয়ে যাবে এবং জলের মধ্যে ধানটা কাটতে হবে, তাতে চাষিদের কিন্তু প্রচুর কষ্ট এবং হ্যাপা আছে। আমাদের নয়, আমার বাড়ির আশপাশে বা আমাদের সুন্দরবন এলাকায় প্রচুর মানুষের কিন্তু এই ক্ষতি হয়েছে। এই আমাদের দাদুর পুকুরটাও ডুবে গেছে, দেখো এখানে খড় দিয়ে দেওয়া হয়েছে যাতে না মাছটা বেরিয়ে যায়। চারিদিকটা পুকুরটা ডুবে গেছে। চলো সেই দিক থেকে তোমাদেরকে আরেকবার ঘুরে আমি দেখাবো।
দেখো বন্ধুরা, এখানে কিন্তু সবজি চাষের যে মাঠটা ছিল, সেই মাঠে এখন এতটা জল, তাহলে জলাশয়ের মধ্যে মিনিমাম এখন এক কোমরের ওপর জল হবে। তো তোমরা দেখতে পাচ্ছ এখন এই জলাশয়ের উপর দিয়ে গেছে পুরো, এমনকি বাড়ির উঠোনেও জল উঠে গেছে। দেখো, এই এটা এখানে জল বেড়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আমার দাদু চিন্তায় মাথায় হাত দিয়ে, আমার দাদুর পুকুরে প্রচুর মাছ ছাড়া ছিল, আমার দাদু খুব চিন্তায় আছে যে মাছগুলো আছে না বেরিয়ে গেছে। আমার দাদু বসে আছে, ভাই বসে আছে, সবাই চিন্তার মধ্যে আছে। প্রচুর ক্ষতি, প্রচুর ক্ষতি হয়ে গেছে, ঠিক আছে। রাত্রে যেহেতু বৃষ্টিটা হয়েছে, মাছ দিনের বেলা হলে হয়তো সবাই একটু কাপড় বা একটু মাছগুলোকে আটকে রাখার চেষ্টা করতো, যেহেতু রাতে হয়েছে মাছ সব বেরিয়ে গেছে। তোমরা বুঝতেই পারছো, এগুলো পুরো এটা হচ্ছে পুকুরের এই আল বা ভেড়ি বলে যাকে, তো এই ভেড়ি বা আলটা পুরো ডুবে গেছে, দিয়ে মাছ বেরিয়ে গেছে রাত্রে। ছোট্ট আজকে এই অবধি। নমস্কার।